Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি এই যে বিশ্ব ক্ষুদ্র বাজার, বোলপুর স্টেশন থেকে টোটো করে 15 মিনিট। এই যে বিশ্ব ক্ষুদ্র বাজার, এই যে দেখতে পাচ্ছ, এটা একদম এন্ট্রি। বিরাট বড় এরিয়া নিয়ে এই বিশ্ব ক্ষুদ্র বাজার। তো এখানে প্রচুর হ্যান্ডিক্রাফটসের শপ রয়েছে। তো আজ চলো তোমাদের একটা শপের সন্ধান দেই। তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এন্ট্রি গেট, বিরাট বড় এরিয়া। বিশ্ব ক্ষুদ্র বাজারে আজকে ভিজিট করব Mumtaz handicrafts. Stall number, shop number দেখতে পাচ্ছ 23। তো এই মমতাজ হ্যান্ডিক্রাফটসের আরও এই যে আরেকটা দেখো আউটলেট রয়েছে 24, তাবাসুম হ্যান্ডিক্রাফটস। ভাই এটাও কি তোমাদেরই?
হ্যাঁ, ওটা মমতাজ হ্যান্ডিক্যাপই বলে।
একই, ওইটা মমতাজ হ্যান্ডিক্রাফটসেরই, এটা হচ্ছে তাবাসুম হ্যান্ডিক্রাফটস।
এটা মমতাজ হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, এই তো
নাম মেনশন করা দরকার নেই, আপনি বলতে
এটা নাম,
24 শপ নাম্বার।
এটা মমতাজ হ্যান্ডিক্যাপই বলবে।
হ্যাঁ, তো চলো সবার আগে তোমাদের সব কিছু প্রোডাক্ট শেয়ার করার আগে কিভাবে কি তৈরি হচ্ছে সেটা তোমাদের একটুখানি দেখাই। তো তোমাদের বিভিন্ন শাড়ি ঠাড়ি এগুলো শেয়ার করার আগে সবার আগে দেখাচ্ছি, দেখো কি সুন্দর এই যে শাড়ির ডিজাইনগুলো দেখো কি সুন্দর, নিজস্ব ওনাদের ম্যানুফ্যাকচারিং, এই যে তৈরি হচ্ছে সব শাড়ি। এই যে দেখতে পাচ্ছ কিভাবে তৈরি হচ্ছে, এইদিকেও তৈরি হচ্ছে এই যে শাড়ি। আচ্ছা ভাই, এক একটা শাড়ি তৈরি করতে কিরকম টাইম লাগে?
6 মাস।
6 মাস। আচ্ছা, এটা যেমন কি, এটা কি শাড়ি তৈরি হচ্ছে? এটা ডাই, তসর।
তসর ডাই।
আচ্ছা, এটা তসর ডাই। এই যে দেখো কি সুন্দর করলো, এই যে আমার চোখের সামনেই দেখলাম, খুব সুন্দর। এই যে এই ডিজাইনটাই এই যে তসরের ওপর তৈরি হচ্ছে, এই যে বাহ খুব সুন্দর।
তো চলো আস্তে আস্তে মেন জায়গায় যাই এবং বিভিন্ন জিনিস তোমাদের দেখাতে থাকি। ও এটা কমপ্লিট হয়ে গেছে তাই তো? বাহ, এই যে দেখো ব্ল্যাকের ওপরে এই যে খুব সুন্দর ডিজাইন। ঠিক আছে, চলো এবার আস্তে আস্তে তোমাদের মেন প্রোডাক্টগুলো শেয়ার করতে থাকি। তো চলে এসেছি মুমতাজ হ্যান্ডিক্রাফটস নাকি তোমার দোকান?
মমতাজ হ্যান্ডিক্রাফটস।
মুমতাজ হ্যান্ডিক্রাফটস।
হুম।
আচ্ছা, একটু শপ নাম্বারটা একটু বলে দাও।
আমাদের হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার, bolpur santiniketan বিশ্ব ক্ষুদ্র বাজার।
হ্যাঁ,
আর আমার শপটা হচ্ছে 23 নম্বর।
23 নম্বর।
হ্যাঁ,
আর এই বিশ্ব ক্ষুদ্র বাজারে আসতে গেলে কিভাবে আসতে হবে? বোলপুর।
এখান থেকে যা স্টেশন থেকে টোটোতে করে আসলেও খুব সহজ, 5 থেকে 7 মিনিট লাগবে।
হুম, আচ্ছা,
আর বাস স্ট্যান্ড থেকেও খুব কাছে, আর এই পাশেই বাস ডিপো আছে।
ও বাহ। আর আরেকটা জিনিস জেনে নি, এই যে নিউ টাউনে যে মেলাটা হচ্ছে ওখানেও কি তোমরা স্টল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের ওখানে বিশ্ব ক্ষুদ্র বাজারে আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার নামে স্টল থাকছে, সেখানে আমরা থাকছি 21শে নভেম্বর থেকে শুরু,
হ্যাঁ, আচ্ছা, 21শে নভেম্বর থেকে এটা কতদিন পর্যন্ত চলবে?
14ই ডিসেম্বর।
14ই ডিসেম্বর।
হুম।
আচ্ছা, তো এক এক করে তাহলে শুরু করা যাক। আর সবার আগে আমার SarmisthaElegance channel তোমাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ,
এইবার আমরা আস্তে আস্তে দেখতে থাকি সবকিছু।
আচ্ছা, thank you.
এবার প্রথমে কি দিয়ে শুরু?
আমি একটা পরে আছি বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর একটা শাড়ি।
বাহ, হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, এটা দেখো খুব সুন্দর, পুরো অল ওভার কাজ কিন্তু এটা।
হুম, খুবই সুন্দর, অল ওভার কাজ।
এটা কি ওই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক নাকি না বিষ্ণুপুরি সিল্কের ওপর?
না না না, এটা বিষ্ণুপুরি সিল্ক। হ্যাঁ, এটা বালুচুরি যেই সিল্ক হয় সেই সিল্কের মধ্যে, বালুচুরি সিল্কের মধ্যে কাঁথা স্টিচ করা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা কি তুমি মানে তোমাদেরই ম্যানুফ্যাকচারার পুরো নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজের অরিজিনাল মেন,
বা এই যে দেখো বানিয়েছে, সত্যি অসাধারণ শাড়িটা। আচ্ছা, হুম,
একদম। এটা একজনই পাবেন, মানে দ্বিতীয় পাবেন না।
আচ্ছা, মানে একটা করে ডিজাইনই তৈরি হয়।
একটা, হ্যাঁ হ্যাঁ, একটা করে।
আচ্ছা, একটু আমি নিজের কৌতূহলের জন্য জানতে চাইছি, এই যে শাড়িটা পরে আছো এটা কিরকম দাম আসবে তাও?
এটা 18,000 দাম আছে, কিন্তু আমরা 12,800 করে বিক্রি করছি।
হুম, আচ্ছা, 12,800 পেয়ে গেল।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, এবার এক এক করে দেখতে থাকি।
এই একটা শাড়ি আছে, ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে আপনার ওই সম্বলপুরি তসরের মধ্যে।
হ্যাঁ, সম্বলপুরি তসর।
হ্যাঁ, সম্বলপুরি তসর।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখো কাজটা দেখো অসাধারণ।
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ, এইভাবে একটু ধরতে বলবো, অসাধারণ কাজ, এই যে পুরো নিখুঁত কাজ একদম।
একদম অন্যরকম নকশি কাঁথা।
বাহ, সত্যি সুন্দর নকশি কাঁথা।
হ্যাঁ, জসিমউদ্দিনের নকশি কাঁথা যে কাজ, সেই কাজ করা আছে।
আচ্ছা, ও এই যে পাড়ের দিকটা এরকম চলে যাচ্ছে না, এই যে দেখো পাড়টা, এই যে এইরকম পুরো কিন্তু কাজ চলে যাচ্ছে।
হুম, এরকম
আর এই যে দেখো দূর থেকে দেখাচ্ছি শাড়িটা,
পুরো। হ্যাঁ, আর এইটা হচ্ছে এর ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা,
এই যে একদম অরিজিনাল তসর, এই যে একদম গুটি থেকে যেই তসরটা তৈরি সেই তসরটা দিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয় সেইটা। আচ্ছা, এটা কিরকম আসবে, এটা দাম পড়বে?
এটা 25,000 দাম, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি 18,000-এ।
হ্যাঁ, ও এটা 18,000-এ কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
বাহ। আর একটু জেনে নিই, এই যে হোলসেলে যদি কেউ নিতে চায়, এরকম কোনো কিছু ব্যাপার আছে যে ক পিস নিতে হবে?
হ্যাঁ, যেনারা জিজ্ঞেস আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ক পিস কোনো ব্যাপার নাই, বেশি পিস চাইলেও তো আমরা দিতে পারবো না, একটা একটাই হয়।
ও মানে এই যে ডিজাইনটা শুধু এই শাড়িটার উপরেই হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
না, কিন্তু মিলিয়ে মিশিয়ে কি নিতে পারে? ধরো এই শাড়ি ওই শাড়ি মিলিয়ে নিতে পারে, তাই তো?
হ্যাঁ, মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর নেক্সট কি আসছে দেখি। এটাও কি ওই জিনিসের উপর নাকি এটা আলাদা?
হ্যাঁ, এটাও তসরের ওপরে। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বিষ্ণুপুরে যে তসর তৈরি হয় ওই তসরের উপরে এই শাড়িটা
এটাও তসরের উপরে, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাহ, দেখো এটাও খুব সুন্দর কিন্তু কাজটা অন্যরকম, একদম অন্যরকম, মানে কোনো কিছু মানে মিল নেই।
একদম অন্যরকম। একদম ফোরগুলো আমাদের প্রতিটি ফোর এক সমান থাকবে, একদম ন্যাশনাল অ্যাওয়ার্ড কাজ যে হয় সেই কাজের শাড়ি।
আচ্ছা আচ্ছা। আর এই যে এরকম পুরো কাজ চলে যাচ্ছে না সারা বডিতে?
পুরোটাই পুরোটাই অল ওভার এরকম।
ও অল ওভার এরকম কাজ, এই যে দেখতে পাচ্ছ অল ওভার এরকম কাজ। এইটা কত আসবে?
এই একই রেঞ্জের এই দুটোই।
18,000 নাকি? আচ্ছা, 18,000-এ কিন্তু এটা এসে যাবে।
18,000 পড়বে, এসে যাবে।
বাহ বাহ।
প্রচন্ড সূক্ষ্ম কাজ এগুলো।
আচ্ছা, আর এই দিদি বলছেনই এই যে একটা কাজ কিন্তু এই শাড়িটাই পেয়ে যাবে, মানে থাকবে।
হ্যাঁ, থাকবে। আর আমরা ভীষণ সুন্দর সুন্দর শাড়ি দুপাট্টা সব নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে দুপাট্টা, একদম অন্য রকম দেখতে।
আচ্ছা
আর আমাদের থাকছে খাদি কটনের ওপরে শাড়ি থাকছে।
হ্যাঁ আচ্ছা বাহ।
এইটা দুপাট্টা, তসরের মধ্যে দুপাট্টা।
এটা এটা কিসের ওপর আছে? তসরের মধ্যে। আচ্ছা দেখো অনেকটা কাপড় নিয়ে কিন্তু, মানে যারা একটু লম্বা লম্বা চওড়া চেহারা তাদের সবারই হয়ে যাবে কিন্তু।
হুম হুম 3 মিটারের মধ্যে আছে। হ্যাঁ, অনেক লম্বা চওড়া, সবারই হবে। হ্যাঁ,
বাহ, এটা কত দাম পড়বে?
এইটা হচ্ছে 5500।
হ্যাঁ, 5500। পিওর না এটা? একদম পিওর তসরের ওপর, তাই তো?
পিওর পিওর। পিওর তসরের ওপর।
বাহ, 5500।
আমাদের কাছে 1500 থেকে শুরু, 1500 থেকে।
হ্যাঁ আচ্ছা
এইটা হচ্ছে খাদি কটনের মধ্যে, একদম পিওর খাদি কটন, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। বাহ, এটাও দেখো পুরো কাজ একদম। আচ্ছা, এটা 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 কি শাড়ি দেখাচ্ছ নাকি শাড়ি?
এটারও বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, শাড়ি শাড়ি শাড়ি, হ্যাঁ শাড়ি, আঁচল আর পুরো বডিটা হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, খাদি কটনের ওপর শাড়ি। এই যে এটা আঁচল, আর দেখি বডিটা একটু।
ভীষণ সুন্দর দেখতে শাড়িগুলো, একদম পিওর।
বাহ। আচ্ছা, এই জিনিসটাই যদি কি একটু একটু কালারের উপর চাই সেটা কি পাবে?
কালারের উপরেও আছে। হ্যাঁ, কালার হচ্ছে, অন্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। বাহ, এই যে দেখো শাড়িটা দেখাচ্ছে। এটা কত দাম পড়বে?
এটা হচ্ছে 5500।
5500। বাহ।
হ্যাঁ, এটা আবার 3500 আছে, সব রকম আছে।
ও এই সেটার কোয়ালিটিটা কি, মানে এইটার কোয়ালিটি আর একটু বেটার, তাই তো?
2000 একটু কোয়ালিটিটা হ্যাঁ বেটার। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
এইটা হচ্ছে আর একটা তসরের মধ্যে।
আচ্ছা, এই দিদির কাছে কিন্তু তসরের কালেকশন সত্যি খুব সুন্দর আছে, ভ্যারাইটি তসরের কালেকশন।
হ্যাঁ, ভ্যারাইটি তসরের মধ্যে,
এটা দেখো অসাধারণ তসর কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, বাহ দারুণ দেখতে, আর পরলে আরো ভালো লাগবে।
দারুণ দেখতে। এই কাজগুলো করতে প্রায় 1 বছর লেগেছে, মানে এত সূক্ষ্ম কাজ আর এত জমাট, প্রতিটি ফোঁড় এক সমান একদম।
এই যে ও সূক্ষ্ম কাজ সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত পড়বে?
আর সব থেকে ভালো তসরের মধ্যে এটাও 18,000।
বাহ, এটাও 18,000।
হ্যাঁ,
একদম তসরের কোয়ালিটি, একদম পিওর তসরের কোয়ালিটি। এগুলোতে কি কেউ সিল্ক মার্ক চাইলে পেয়ে যাবে?
হ্যাঁ, সিল্ক মার্ক সার্টিফাইড।
সিল্ক মার্ক থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে 10,500।
হ্যাঁ,
এইটা হচ্ছে গাছি বাই গাছি তসর।
গাছি বাই গাছি, এটাও পিওর নাকি?
হ্যাঁ, Pure pure Gachhi by Gachhi.
pure, Pure Gachhi by.
এইটা মেনলি আপনি সব জায়গাতে পাবেন, এটা কমন, কিন্তু ওইগুলো আনকমন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গাছি বাই গাছিটা কমন, সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর। এটা 10,000-এ হয়ে যাবে, তাই তো?
10,500-এর মধ্যে হয়ে যাবে এটা।
ও আচ্ছা, বাহ, গাছি বাই গাছি, বাহ,
এটা গাছি বাই গাছি, গাছি বাই গাছি মানে প্রতিটি শিল্পীর কাছে পাবেন, কিন্তু এই যে এই তসরটা আপনি কোথাও পাবেন না, আমার কাছ ছাড়া কোথাও পাবেন না এই তসরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা তো সত্যিই অসাধারণ এই তসরটা। আচ্ছা,
হ্যাঁ, মানে থানটাই এত ভালো, তার উপরে এত ভালো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর প্রত্যেকটি আমাদের ডিজাইন একদম অন্যরকম, কাউরির সঙ্গে মিলবে না, আর ভীষণ সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, মিল নেই। আচ্ছা, এটাও দেখো আরেকটা ডিজাইন বার করছে। এটা কিসের ওপর আছে ভাই?
এইটাও হচ্ছে বালুচুরি সিল্কের মধ্যে।
আচ্ছা,
এইটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখুন, একদম ঠাসা জমাট কাজ একদম পুরোটা।
ও ঠাসা কাজ একদম, বাহ,
আর এইটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে পুরো শাড়িটা, পুরোটা অল ওভার
হুম, বাবা, এটা তো পুরোটা কাজ একদম অল ওভার কাজ, দেখতেই পাচ্ছ, বালুচরি সিল্কের ওপর। এটার দাম কত পড়বে?
বালুচুরি সিল্কের উপর। এটা আবার 12,800।
12,800। বাহ, খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে, অন্যরকম,
এই যে দেখো ভেতর থেকে কাজগুলো, 12,800, সূক্ষ্ম কাজ একদম, বাহ, সত্যিই তাই।
একদম সূক্ষ্ম কাজ।
এই জিনিসটাই যদি অন্য কালার চায় পাবে না, পাবে, পেয়ে যাবে একটু, কারণ ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, অন্য অন্য পাবে, অন্য ডিজাইনটাও চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে যাবে কালারটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে তসরের মধ্যে ডাই, গাছি তসর, গাছি বাই গাছি তসর ডাই করা।
ও ডাই, ডাই করা হচ্ছে, আচ্ছা,
আঁচল, আর পুরো বডিটা হচ্ছে এইটা।
বাহ, এটাও দেখো বডিটা এটা, ও বাহ, দেখো অনেকগুলো কালার কম্বিনেশনে করা হয়েছে, কিন্তু শাড়িটা অসাধারণ। মানে এটা কিন্তু অন্য জায়গায় এটা কিন্তু দেখা যায় না।
অসাধারণ দেখতে,
দেখো খুব সুন্দর আঁচলটা, আনকমন একদম।
না সব আনকমন।
এই যে আঁচল, আর এই যে পুরো এরকম কাজ চলে যাচ্ছে। বাহ!
আরও প্রচুর ডিজাইন নিয়ে যাচ্ছি আমরা হস্তশিল্প মেলায় আর নিউ টাউনে।
আচ্ছা, নিউ টাউনে, তাই তো? হ্যাঁ
আর অনেক সুন্দর সুন্দর থাকবে আমাদের, 1500 থেকে শুরু, পুরো 1 লাখ অবধি শাড়ি থাকবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই শাড়িটা কত দাম? এটা এই যে এইমাত্র দেখালে যেটা,
এটাও 10,500।
ও 10,500-এ হয়ে যাবে, কিন্তু অসাধারণ শাড়িটা, অসাধারণ শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ শাড়ি।
এবার কি বার করেছো এটা?
এই যে আর একটা হচ্ছে এই গাছি তো, গাছি বাই গাছি তসরে ডাই করে কাজ করা, একদম অন্য রকম।
হ্যাঁ, বাহ বাহ, গাছি বাই গাছি ডাই করে কাজ করা, আর একদম অন্যরকম কিন্তু।
হ্যাঁ, রিভার্স কাঁথা স্টিচ একদম অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
যিনি পরবেন উনি একাই পরবেন, এর দ্বিতীয় পাবেন না।
সেটাই।
দারুণ সুন্দর, না ভীষণ সুন্দর দেখতে।
ও এটার আর সেকেন্ড হবে না। আচ্ছা, ভীষণ সুন্দর।
এই কালার কম্বিনেশনটাই এত সুন্দর, মানে ভীষণ সুন্দর, খুবই আনকমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনকমন কিন্তু। এটা কত দাম পড়বে? এটা 10,500।
এটাও 10,500।
আচ্ছা,
10,500, ভীষণ সুন্দর দেখতে।
বাহ, খুবই সত্যি সুন্দর।
আর আমাদের সব থেকে সব ডিজাইন ভিডিওতে দেখানো যায় না, অনেক ভালো ভালো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওটাই,
সামনে থেকে আসবেন, সবাই দেখবেন, দেখে নেবেন।
সেটাই। তোমরা অবশ্যই নিউ টাউনে যে হস্তশিল্প মেলা,
এটাও হচ্ছে গাছি বাই গাছি তসরের মধ্যে, এই যে হ্যান্ড পেন্টিং করে।
ও বাবা, এটা তো আরেকটা ডিজাইন। বাহ
এটা হচ্ছে আরেকটা কাঁথা স্টিচ করা,
বাহ, এটাও দেখো খুব সুন্দর। এটা গাছি বাই গাছি, তাই তো?
গাছি বাই গাছি। হ্যাঁ,
এই যে, বাহ, অসাধারণ।
ভীষণ সুন্দর দেখতে।
হুম হুম, এবার একটু সামনেটা দেখাচ্ছি কাজ।
এটাও 10,500।
এটাও 10,500।
হ্যাঁ,
আঁচলটা একটু দেখি, এটা এই যে দেখো আঁচলটা সত্যিই খুব সুন্দর, এই কাজগুলো সূক্ষ্ম কাজ একদম।
এই যে একদম।
10,500।
হুম
এই মানে আরও অনেক কিছু কালেকশন দেখতে হলে অবশ্যই তোমরা নিউ টাউনের হস্তশিল্প মেলায় একবার ভিজিট করো। এই মমতাজ যে ওনার যে শপ থাকবে ওখানে, ওনার যে স্টল বসবে।
হুম হ্যাঁ, বিশ্ব ক্ষুদ্র বাজারে থাকবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক জিনিস নিয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর নিয়ে যাচ্ছি, সব একটা ভিডিওয় সব দেখানো সম্ভব হচ্ছে না।
সম্ভব হয় না, সেটাই সেটাই
তো সবাই আসবেন, কাছে থেকে দেখবেন আর নেবেন, আর সবার সঙ্গে দেখা হবে।
সেটাই, দেখা হবে সেটাই। আর আরেকটা জিনিস জেনে নি, এই যে শাড়ি তুমি দেখাচ্ছ, এর মধ্যে কারোর যদি কোনো শাড়ি পছন্দ হয় তোমরা কি অনলাইন ডেলিভারি দিয়ে দাও?
হ্যাঁ, অনলাইন আমরা ডেলিভারি করে দিই।
অনলাইন ডেলিভারি হয়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েবসাইট রয়েছে।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে যোগাযোগ করে নিতে পারবেন, সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ওয়েবসাইট, তোমরা সবাই ফলো করো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তোমরা দেখে নিও। আর কোনো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই দিদিকে ফোন করে নিও।
অবশ্যই অবশ্যই। আমাদের অনেক সুন্দর,
আচ্ছা, এইবার কিন্তু মমতাজ দিদি আমাদের ভিডিওর লাস্ট কালেকশন দেখাতে চলেছে, খুব সুন্দর সুন্দর বটুয়া ব্যাগ। এবার দেখাও।
হ্যাঁ, এই যে বটুয়া ব্যাগ আছে সিল্কের মধ্যে, সিল্ক এবং তসর মিলিয়ে।
হ্যাঁ, ও বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে 350, 350।
350।
হ্যাঁ, এগুলো 500 দাম হয়, কিন্তু আমরা 350 করে নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, 350-তে দিয়ে দেবে।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা, বাহ, দেখো এইগুলো সব কালার অপশান রয়েছে, ডিজাইনগুলিও আলাদা, 350-তে পেয়ে যাবে।
আর আমাদের ওয়েবসাইটে সব দেওয়াই আছে, mamtazhandicrafts.in।
হ্যাঁ, ওয়েবসাইটটা একটু বলো তোমার। হ্যাঁ, আচ্ছা, তাছাড়া আমি তো ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো।
হ্যাঁ,
দেখো এটাও দেখো খুব সুন্দর, এগুলো সবই কি 350?
সব 350।
এই যে দেখো, এই যে কালারগুলো দেখাচ্ছি আমি, বাহ খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে।
প্রচুর লিজ আছে, অনেক সুন্দর সুন্দর, অনেক রকমের ডিজাইন আছে, ভীষণ সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো তোমরা একবার নিউ টাউনে হস্তশিল্প মেলায় এই বিশ্ব ক্ষুদ্র বাজারের যে স্টল বসবে তার মধ্যে এই দিদির সঙ্গে যোগাযোগ করে নিও, কারণ ওখানে তো প্রচুর বসবে, সেখানে তোমাদেরটা হয়তো খুঁজে পেতে অসুবিধা হতে পারে। তাই আমি বলবো অবশ্যই ওনাকে একটা ফোন করবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই ফোন করে আসবেন সবাই।
ওখানে পৌঁছে ফোন করবে একটা, তাই না? তাহলে লোকেশনটা তোমরা ঠিক কোন জায়গাটা বসছো সেটা বুঝতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে সুবিধা হবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো thank you দিদি, এত সুন্দর সুন্দর সব কালেকশন শেয়ার করলে। তো সবাই তোমরা মানে যাদের পক্ষে সম্ভব তোমরা চলে যেও, ওখানে ভিজিট করো নিউ টাউনে হস্তশিল্প মেলায়। আর
আর আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজারে অবশ্যই আসবেন সবাই, এখানে দেখার মতো জায়গা, এখানে ঘুরে যাবেন সবাই।
হ্যাঁ, ওটাই আমার সেটাই এখানে দেখলাম তো, এটা মানে এত সুন্দর জায়গা, ঘুরে সবাই তোমরা সময়ও কাটাতে পারবে, তার সঙ্গে এত সুন্দর কেনাকাটাও করতে পারলো আর কি। তো আমার ধারণা এটা মানে সবারই কিন্তু ভালো লাগবে, জায়গাটাও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো thank you দিদি, এত সুন্দর শেয়ার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আর অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, দিদি বলেই দিয়েছে। তো নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।
নমস্কার।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Thank you.